আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা গত ক্লাসে কি করেছিলাম? আচ্ছা, যোগের ধারণা সম্পর্কে কথা বলছিলাম এবং তোমাদেরকে একটা যন্ত্র দেখিয়েছিলাম। সেই যন্ত্রটার নাম কি মনে আছে? যোগ যন্ত্র। এই সেই যন্ত্রটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আজকে দেখতে পাচ্ছি অধ্যায় 4 যোগের ধারণা, এবং একটা অঙ্ক দেওয়া আছে, এটা হলো 5 যোগ 1 কত হয়, এটা আমরা সমাধান করব কিসের মাধ্যমে?
যোগ যন্ত্র দিয়ে।
এই যোগ যন্ত্রের মাধ্যমে। এখন এই 5 যোগ 1 সমাধান করতে গেলে কি করতে হবে? আমাদের যোগ যন্ত্র বের করতে হবে। যোগ যন্ত্রের প্রথমে যে স্টেপটা দেওয়া আছে তোমার, এই যে গোলাপি, এইটা, এটা থেকে কত নিতে হবে আমাদের?
5।
5। এই 1 2 3 4 5। তারপরে আমাদের কত দেওয়া আছে?
1।
1। আমাদেরকে এবার এই সাদা অংশটার থেকে 1 বের করতে হবে। তাহলে এই হলো একটা। তাহলে আমাদের এই ডটগুলা বের করার পর আমরা কিন্তু এর আগে বলেছিলাম যোগ করা মানে একত্রে করা। তাহলে এখানে কিছু অংশ আছে, কিছু ডট আছে, এখানে কিছু ডট আছে। আমরা যদি এইখানের যে ডটগুলো আছে আর এই ডটগুলোকে একত্রে করি, তাহলে আমরা এই অঙ্কের ফলাফল পেয়ে যাব। ঠিক আছে? তাহলে আমরা এবার একটু দেখি। তাহলে 1 2 1 2 3 4 5 6। তাহলে আমাদের 5 আর 1, 5 যোগ 1 কত হবে?
6। 6।
6। এই হলো আমাদের 6। ঠিক আছে, আমরা সমাধান পেয়ে গেছি।
হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।